আমারে আমার হাজবেন্ডে ধরিয়া আমার সিঁড়ির মধ্যে ফেলাইছে। সিঁড়ির মধ্যে ফেলানোর পরে আমি আমার টুনটি আমার হাত উত মুড়াইয়া আমার এই হাতের আন্টি তুলাইছে। আমি নামাজ পড়তে এনে বর্দি উঠতাম পারি না।
হয় টাকা 15 লক্ষ টাকা দিবে, তোর বাসা 4-5 দিনের ভিতরে লইমু আমি, চাঁদা দাবি করছে। ও কারণে আমি এই প্রেক্ষিতে এই সংবাদ সম্মেলনটা করছি।
এখন বর্তমানে আমি তান বাড়াটি, তাইন আমার বাড়া, তান বাড়াটি হিসাবে থাকি। 5 তারিখ হঠাৎ, 5 তারিখ হাসিনা পতন হইল, লুকমান ভাইর বাড়াটি। তখন হঠাৎ করে হাসিনার পতন হইল 6 তারিখ, হঠাৎ করে নুরুল আইয়া, এই ঘর থাকি বারও, তোমরা এই বাসাত থাকতে পারতে না, এই বাসা আমার, লুকমানরে আমি বাসাত দিতাম না, তার বাপর ঘর হইলে হেনে একজনের বাসা কইয়া তোমরা প্রাণ বাঁচাওতে আমারে আমার হাজবেন্ডে ধরিয়া আমার সিঁড়ির মধ্যে ফেলাইছে। সিঁড়ির মধ্যে ফেলানোর পরে আমি আমার টুনটি আমার হাত উত মুড়াইয়া আমার এই হাতের আন্টি তুলাইছে। আমি নামাজ পড়তে এনে বর্দি উঠতাম পারি না। টাকা পয়সা অর্থ সম্পদের কারণে আমি ডাক্তারও দেখাইতাম পারি না, আমি ধৈর্য নীরবে আছি। পরে আমার হাজবেন্ডে মারার লাগি মাগরিবের সময় ফোন করে, আমার হাজবেন্ড গেছেন সানাউল্লাহ মসজিদে, সিন্টানানি পয়েন্ট মসজিদে। আমার হাজবেন্ড ইয়া বাসা থাকি দরিয়া, বাড়া বাসা থাকি দরিয়া মারতো করি, তখন উঠিয়া কয়, রকিব কই, রকিব কই, নুরুলে আর রায়হানে। এই দেখেন তো, এখন পরে আমরা সব প্রমাণ আছে। এরপরে বাড়া বাসাত আমি এসআই নুরুর বাসাত আইছি প্রাণ বাঁচাতে। আমার বাচ্চাইন্তরে জানে মারিলছে, আমার ছোট ছোট বাচ্চা, বড় ছেলে 10-ও পড়ে, এবার এসএসসি পরীক্ষা থাকি বঞ্চিত, বুঝছেন নি? পর বাসার ভিতরে যেন আমার রান্না ভাত কোনটা বাসার ভিতরে, এখনো আপনারা তদন্ত করলে পাইবা বাসাটা তালা মারা, আর ভাড়া আমি দিতে হয়, ভাড়া জমিয়ে রাখছে, বুঝছেন নি?
কয় তারিখ আপনার এই মারধর করছে?
এই মাইর করছে 14/9/2024 সাল। তখন বাদে এলাকার গণ্যমান্য ব্যক্তির কাছে যোগাযোগ করি, সেনাবাহিনীর করি, 999-ও করি, লামাবাজার ফাঁড়ি থাকি পুলিশ গেছে, তাই পুলিশ উলিশে তুলিশকাত করিয়া দিছে, কয় যে পুলিশের কোনো নিরাপত্তা নাই, তোমরা এখান থাকি নিরাপত্তা দিত। লুকমান ভাইরে আমরা অবগত করি, ওরকম ওরকম করে, বুঝছো নি? এখন আমি বর্তমানে আমার বাসা যে করিয়া মাল সামানা যে তারা পেট্রোল বোমা ব্যবহার করে, এই ভয়ে আমি মাল সামানা যে করতে পারি না। আমার সামান্য 20 বছরের, আমার বিয়ার 21 বছর হইছে, ও ক্ষুদ্র জিনিসগুলা, বাচ্চাইন্তর বইপত্র সম্পূর্ণ সবটা বাসার ভিতরে। এখন তানরে দখল দিত না।
এখন আপনারা থাকেন কই তাইলে?
আমার বাপের বাড়ি থাকি।
ও বাসাত থাকতে পারে?
জি না, আজ 6 মাস ধরে থাকতে পারি না। এখন মনে করো তাইন লুকমান ভাই আমরা মনে করো আমরা টাকা দিছে, তানরে দিতাম না, তারা দিতাম নি? তো তারা দিলে তো তারা দিতাম, তারা দিছে না, লুকমান ভাই দিছে, লুকমান ভাইরে আমরা দিছি।
এখন তানরে ভাড়া দিতাম?
জিও, জিও, জিও।
কত মাসের ভাড়া দিছেন? কতদিন ধরে ভাড়া দিছেন?
তাই না, আমরা মনে করো তাইন যতদিন থাকি আর কি বাসাত আমরা টেকা দিলাইছইন, অতদিন থাকি, আমার আর কি ডেট মনো নাই, অতদিন থাকি আমরা দিয়া আইরাম। এখন আমি চাইরাম লুকমান ভাইয়ে তানোর বাসা হক মতে তান বাসা তাইন পাইতা, তান দখল পাইতা। আর আমার এখানে আমার ই ফাড়াত থাকতে দেয় না, আমার নিরাপত্তা চাই। আমি সিলেট শহর আমার বাচ্চাইন্তে পড়ালেখা করইন, ওগুলার জিও চাই। আর ই ফাড়াত আমি থাকতাম না, আমার মালগুলা নিরাপত্তা এখান থাকি যাইতাম কি আইনের মাধ্যমে প্রশাসনের সাহায্য চাই।
শেখ হাসিনা যাওয়ার পরে 5 তারিখ গেছে গিয়া, 6 তারিখ আমার ভাড়াটিরে মারধর করিয়া বিদা করি দিছে। শাহানা, শাহানার পরিবার, নুরুল ইসলাম, রেদওয়ান, রাকিব, রিপন তালুকদার আর তাইর ভাই বেলাল, ছয়জনে। আর একটা চারি পাঁচ গুফাই আমি চিনছি না, দেখলে চিনমু। এরারে বার করি দিছে মারধর করিয়া।
কেনে বার করে দিছে?
তাই তো জানরা আপনারা, তাই কোন কুলটার মানুষ। তাই এখন তাই বাসা দখল করি নিত গিয়া। আর 24/9 আমার জেলো হারাইছে মিথ্যা মামলা দিয়া, আওয়ামী লীগ সাজাইয়া। তিনটা মামলা আছে। আমি, আমার বাপ, দাদা, 14 গোষ্ঠী কেউ আমরা দল করি না। আওয়ামী লীগ, বিএনপি, রাজনীতি কোনটা করি না আমরা। আমরা শিক্ষানবিশ আইনজীবী, আমার ভাই ব্যবসা করইন। যে আমরা কিনছি বাসাটা আমি, তারা আমার ভাড়াটি। তো আমি 2 মাস 10 দিন আছলাম জেলো। থাকার পরে আমি বারোই আইছি, আমার ভাই কাজীবাজার ব্যবসা করইন। আওয়ার পরে 10 তারিখ আইয়া আমার কাজীবাজার 10-12 গু ফুয়াইন, শাহানা মোবাইলো মাতের, টেকা 15 লাখ টেকা আমারে দিবে।
শাহানাটা উনি কে?
ও 13, 14, 15 মহিলা কাউন্সিলর। হয়, টেকা 15 লক্ষ টাকা দিবে, তোর বাসা 4-5 মিনিটে লইমু আমি। চাঁদা দাবি করছে। ও কারণে আমি এই প্রেক্ষিতে এই সংবাদ সম্মেলনটা করছি। আমি কোতোয়ালি থানায় একটা মামলা করছি, একজন আসামি ধরা হইছে, বাকি আসামিগুলা ধরা অর না। কাজীবাজার আমার ব্যবসা আছে, শুক্রবার সোমবার বাজার হয়, বাজারর দোতলা রুম একটা আছে, আমরা 8-10 জন মানুষ বইয়া হিসাব করতাম। ওই সময় তারা 10-12 জন মানুষ আইছে, শাহানায় ফোনে মাতের, এই, হ, টেকা 15 লাখ টাকা লুকমানে দিব নি? তোর তাই ভাড়াটির বাসা যে মাল সামান আছে, ওগুলাও দিমু, তার বাসাও ছাড়িয়া যাইমু গিয়া। আমি যে মামলা দিছি চাঁদাবাজি, এই মামলায় একজন গ্রেফতার হইছে, বাকি আসামিগুলা ধরা অর না।
এখন আপনি কিতা চাইরা?
আমি চাই বাকি আসামিগুলা ধরক, আর আইনের আওতায় আনা হোক।
ওখানে বাসাটা কয়তলা আপনার?
দুইতলা। ও তো আমি গেছি, পিবিআই অফিসে অভিযোগ দিছি, পুলিশ কমিশনার অভিযোগ দিছি, র‍্যাবো অভিযোগ দিছি, জেলা প্রশাসক ডিসি অফিসে অভিযোগ দিছি, বিভিন্ন জায়গাতে আমি অভিযোগ দিয়া রাখছি। অভিযোগ দেওয়ার কারণে আমার মিথ্যা মামলা দিয়ে হারাইছে, হারাইয়া আমার বাড়ি বার করছে, বাদে আমি আবার কোতোয়ালি থানাত গিয়া আবার আরেকটা মামলা করছি।
কতদিন ধরে তাইন বাসা দখল করে আছে?
6 তারিখ, 6, ওই যে হাসিনা যায় বাদর দিন, শেখ হাসিনা যাওয়ার বাদর দিন দখল করি আমার 2 মাস 10 দিন জেলো রাখিছে, ভুয়া আওয়ামী লীগ কইয়া।